5 কেজির দাম 29.99 প্লাস আপনার এক পোর্শন কলিজা গুদ্দা ফ্রি আছে। আসসালামু আলাইকুম, আমি মোজাম্মেল হক, গ্লোবাল ফ্রেশ বাজারের পক্ষ থেকে সবাইকে সালাম এবং কি শুভেচ্ছা। আগামীকাল 7ই আগস্ট রোজ বৃহস্পতিবার আমাদের এই সামারে মনে হয় আম কাঁঠালের, বাংলাদেশি আম কাঁঠালের মনে হয় শেষ সময়। আমাদের ভরপুর আগামীকালকে কাঁঠাল আসতেছে, স্পেসিফিকলি কাঁঠাল, গাজীপুরের কাঁঠাল আসতেছে, তারপরে কিছু আপনার বরিশালের আমড়া আসতেছে, কিছু বাংলাদেশের পেয়ারা আসতেছে, কিছু বাংলাদেশি গাব আসতেছে। এছাড়াও আমাদের ইটালিয়ান, আগামীকালকে ইটালিয়ান সবজি ভরপুর আপনারা পাইতেছেন। এর ভিতরে আপনার করলা, কহি, জালি, তারপর মিষ্টি কুমড়া, বরবটি, সিম, ঝিঙ্গা, দন্দুল, ক্ষীরা, এই জাতীয় যত রকমের সবজি, বেগুন, যত রকমের সবজি ইটালি থেকে আসে, আগামীকালকে আমাদের হিউজ কোয়ান্টিটির মাল আসতেছে। আমরা খুব একটা গুড অফারে আমরা নিয়ে আসতেছি ইনশাল্লাহ। এছাড়াও আমাদের বাংলাদেশের আম সিজন শেষ, এখন ইজিপশিয়ান যে ল্যাংড়া, ইজিপশিয়ান রূপালি, এই যে আমি দেখাই যে ইজিপশিয়ান রূপালি খুবই সুন্দর, এটাও কিন্তু সুস্বাদু। যদিও ইজিপ্ট থেকে আসে, এটা মূলত অরিজিন হলে যে বাংলাদেশ, ইজিপ্টে এটা চাষ হয়েছে। এই আমটা কিন্তু ভেরি ভেরি গুড প্রাইসে আপনারা পাবেন ইনশাল্লাহ। এখন আমাদের যে প্রাইসটা চলতেছে, একটা প্যাকেট 10 পাউন্ড, হ্যাঁ, দুইটা হলো যায় 19 পাউন্ড। কিন্তু আমরা মূলত আগামীকালকে যে অফারটা, আপনারা একটা দুইটা পাইতেছেন আপনার 16.99-এ, যেখানে আপনার 19 পাউন্ড, এটা 16.99-এ পাইতেছেন। আর একটা পাইতেছেন আপনার 8.50-তে, একটা 8.50, দুইটা 16.99। এটা হলো যে 2 কেজির প্যাকেট। আর ইজিপশিয়ান ল্যাংড়া এই যে 3 কেজির যে ভরপুর যে প্যাকেটটা আপনারা পাইতেছেন, আগামীকালকে পাবেন আপনার দুইটা 24.99, আর একটা হলো যায় আপনার 12.99। দুইটা ম্যাঙ্গো পাইতেছেন, এক একটা ম্যাঙ্গো অনেক বড়, অনেক অনেক বড় সাইজের ল্যাংড়া। এটা 3 কেজির প্যাকেট, 3 কেজির প্যাকেটটা পাইতেছেন আপনার 12.99 ইচ প্যাকেট, আর যদি দুইটা নেন 24.99। আমাদের মাছের রুই আছে, মৃগেল আছে, মাছের ওই যে জোড়া প্রাইস আছে, জোড়া price 2 up, 3 up, 4 up, 5 up, আপনার ইচ কিনবেন একটা প্রাইস, আর জোড়াতে আমরা গুড প্রাইস দিচ্ছি। আপনারা আসলে ইনশাল্লাহ প্রাইসটা দেখতে পাইবেন সব ধরনের মাছে। এটা হচ্ছে রুই মাছ, এটা হচ্ছে মৃগেল মাছ, ওখানে আছে আপনার বোয়াল মাছ, বোয়াল মাছ আছে, আইর মাছ আছে, জোড়া প্যাকেটে আমরা অফার করছি। এদিকে আছে আপনার শৈল আছে, তেলাপিয়া আছে, ফাঙ্গাস আছে, হ্যাঁ, কোরাল আছে, এই যে আপনার রূপচান্দা আছে। এছাড়াও আছে, আমি দেখাই, এই যে চিংড়ি মাছটা, এটা হলো যে হ্যাঁ খুব ভালো ড্রিল আসতেছে। এটা নর্মালি প্রাইস হলো 12.99, 13.99, মানে 14 পাউন্ড। আর আগামীকালকের জন্য স্টক থাকা পর্যন্ত এই যে চিংড়ি মাছ 2 KG, net wait 2 KG, only 9.99, মানে 10 পাউন্ড। এক প্যাকেট অনলি 10 পাউন্ডে আমরা আগামীকালকে পাইতেছেন এই চিংড়ি মাছটা। এছাড়াও আমাদের যে পরোটা আছে, পরোটার একটা ভালো ড্রিল আছে, আমি দেখাই।
আমার ব্র্যান্ডের যে পরোটাটা, এই যে আমার ব্র্যান্ডের পরোটা, এটা নর্মালি প্রাইস হলো যে একটা হলো যায় 20 পিসের, একটা হলো যায় 299। আর আপনি যখন দুইটা নেবেন 6 পাউন্ড আসে তো, এটার সাথে আরেকটা পরোটা, এই ধরনের আরেকটা পরোটা ফ্রি। তার মিনস হলো যায় তিনটা পরোটার দাম 20 পিসের তিনটা পরোটার দাম 599, মানে 6 পাউন্ড। দুইটা 6 পাউন্ড একটা ফ্রি। আর যদি একটা নেন 299, 3 পাউন্ড পড়বো, দুইটা 6 পাউন্ড আর একটা ফ্রি সাথে নিয়ে যাবেন। এটা হলো যে খুব অনেক ভালো একটা ডিল আমরা দিতেছি। এছাড়াও ফ্রোজেন ভেজিটেবল তো আছে, আপনারা খুব গুড প্রাইসে আপনারা ইনশাল্লাহ আগামীকালকে পাইতেছেন। এদিকে আছে আপনার এই যে প্রাণের এই যে তিনটা ড্রিল আছে, একটা হলো যে 175, এই যে প্রাণের আপনার সিঙ্গারা, হ্যাঁ প্রাণের মিনি সিঙ্গারা, তারপরে যে প্রাণের সমোসা, এই যে একটা নিলে 175, আর তিনটা দিছি আমরা good price good deal 450। তিনটা স্ন্যাক্স আপনার এখানে নির্দিষ্ট করা আছে, তিনটা স্ন্যাক্স 450-তে পাবেন। যে আমাদের গরু মাংসের যে অফারটা পাইতেছেন, গরু মাংস স্পেশাল অফার, যেটা আপনার কেজি হলো যায় আপনার আগামীকালকের জন্য কেজি হলো যায় 699, মানে 7 পাউন্ড। 5 কেজির দাম 35 পাউন্ড আসে, বাট 35 পাউন্ড না, আগামীকালকে 5 কেজির দাম হলো যায় 29.99, সাথে গিট পাইবেন আপনার গরুর কলিজা এবং কি এক পোর্শন কলিজা গুদ্দা, ওই 30 পাউন্ডের ভিতরে 5 কেজির ভিতরে আর এক পোর্শন কলিজা গুদ্দা সম্পূর্ণ ফ্রি পাইবেন। 5 কেজির দাম 29.99 প্লাস আপনার এক পোর্শন কলিজা গুদ্দা ফ্রি আছে। আর ইলিশ মাছের আরেকটা গুড অফার আছে, এই যে ইলিশ মাছ আপনারা দেখতেছেন, এই দুইটা ইলিশ মাছ আমরা জোড়া বিক্রি করি, যেটা অফারে 22.99, অফারে 22.99। হ্যাঁ, আগামীকালকের জন্য আমার স্টক থাকা পর্যন্ত এ ধরনের দুইটা মাছ পাবেন মাত্র, ইচ পাবেন 9 পাউন্ড, দুইটা 18 টাকা। এটাতে অন্তত এক জোড়াতে 5-5 পাউন্ড আমি লেস করে দিচ্ছি। এটা প্যাকেট আছে, আগামীকালকে লুজ আসবে। আপনি যদি চান এক পিস 9 পাউন্ড, এক পিস 9 পাউন্ড, এবার আপনি যত যে পিস নেন কোনো অসুবিধা নাই, 9 পাউন্ড করে আসতেছে। এটা সাইজ হলো যে 800 থেকে 1000 গ্রাম। এই যে প্যালেস্টাইনের যে মেজডুল ডেটসটা আছে, এটা আমরা সারা বছর আমাদের দোকানে পাওয়া যায়। এটা খুবই বড়, ডাবল এক্সেল সাইজ, 900 গ্রামের যে প্যাকেটটা নর্মালি আমরা 950, 899, 950 করি। আগামীকালকে আমাদের যে অফার যেটা আসতেছে ওইটাতে আপনারা 699-এ আপনারা পাবেন। এটা এই যে মসুর ডাল, মসুর ডাল যে এটা নর্মালি 899, 5 কেজি মসুর ডাল নর্মালি 899, আগামীকালকের জন্য শুধু আমরা 599-এ দিব। প্রতি 5 কেজির যে একটা 3 পাউন্ড লেস, মানে 599-এ এটা খুবই গুড প্রাইস। এরপরে যায় আপনার 3 প্যাকেট কেসকি মাছ নেবেন, 3 প্যাকেট এমনি তো নর্মালি একটা একটা 1 টাকা 20 পয়সা করে বিক্রি করে, বাট এটা আমরা 3 প্যাকেট দিতেছি মাত্র 250, 3 প্যাকেট 250। এই যে পাবদা মাছ, পাবদা মাছ 250 গ্রামের যে পাবদাটা, 250 গ্রামের যে পাবদাটা প্যাকেট, এই যে 3টা প্যাকেট, এর তিনটা প্যাকেট নর্মালি আমরা একটা 2.5 টাকা, তিনটা 7.5 টাকা, আমরা নর্মালি বিক্রি করতাম 60 টাকা, 6.99, 6.50। আগামীকালকে তিনটা প্যাকেট পাবেন মাত্র 4.99, 5 পাউন্ড আমরা ইনশাল্লাহ আগামীকালকে পাবেন। এছাড়াও আমাদের দোকানে গ্রোসারি, কৃষক যে চাউলটা আছে আমাদের কাছে স্টকে, কৃষক চাউলের উপর একটা ভালো ড্রিল আছে, সেটা হলো যে আমরা 3 বস্তা কৃষক এটা সিল্লা বাসমতি চাউল, বাসমতি সিদ্ধ চাউল যেটাকে বলে, ওইটা কোনো অংশে কাউসার আছে, শামা আছে, কৃষি ব্যান্ড আছে, ওগুলা থেকে কোনো অংশে কম না। বাট এটা আপনার নর্মালি প্রাইস হলো যায় 35 পাউন্ড, বাট আমরা ডিসকাউন্ট করে বস্তা দিছি 32 পাউন্ড, আর 3 বস্তা যদি কেউ নয় 89.99, মানে 90 পাউন্ড। হ্যাঁ, 20 কেজির প্যাকেট, 20 কেজির প্যাকেট 3 বস্তার দাম হলো যায় 90 পাউন্ড, আর বস্তা হলো যায় 32 পাউন্ড। আমরা গ্লোবাল ফ্রেশ বাজার সকাল 9টা থেকে রাত্রে 8:30 পর্যন্ত আমাদের টিল থাকে 9টা পর্যন্ত খোলা, বাট 8:30 পর্যন্ত আমাদের কাটিং সেকশন 8:30 পর্যন্ত খোলা থাকে। আর আমাদের দোকানটা হলো যায় গ্লোবাল ফ্রেশ বাজার 658/660 Romford road, post code হলো যায় E12 5AQ, Manor Park. এটা ম্যানর পার্ক এবং কি ইলফোর্ড এবং কি স্ট্রাটফোর্ডের খুব মাঝামাঝি একটা জায়গা। এটা ম্যানর পার্ক রমফোর্ড রোডের উপর পড়ছে। তো আপনারা ইনশাল্লাহ আসবেন, সবাইকে আমাদের দোকানে আসার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।